রাঁচি?
না না, আপেল তো, তাই ননির কথা ভাবছিলাম।
ননি? কোন ননি? ওই চি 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 রে ননি চি, তার ননি?
আরে না, বল ব্যাটের ননি।
কি আলফাল বকছিস বলতো? এই ব্যাট বলের ননিটা কে?
আরে বাবা, আগে লম্বা লম্বা চুল রাখতো, এখন নেই।
ওটা ধনী কেসটা, কোনো উচ্চারণই তো পারিস না।
ঠিক আছে, বলছি দাদাবাবু, আপেলে ঢুকবো কি করে?
আপেলের মধ্যে ঢুকবি কেন?
আরে বাবা, আপেল আপেল, ক্রিকেট খেলা, ball bat।
Apple, bat ball cricket, ওটা আপেল নয়, ওটা আইপিএল।
হ্যাঁ ওটাই।
তুই খেলবি নাকি?
না, কিভাবে ঢুকবো সেটাই ভাবছি।
কিভাবে ঢুকবি?
একটু দৌড়াতে হবে।
দৌড়তে হবে।
হ্যাঁ,
চেষ্টা করিস না। তুই তো আগের মাসে দেখলি, আরে কেকেআর এর খেলার দিন ওই ছেলেটা ঋতুপর্ণ নাম, দৌড়ে ঢুকলো, ঢুকে বিরাটের পা জড়িয়ে ধরলো, ব্যাস তারপর পুলিশ ওকে নিয়ে একেবারে লকাপে। তো মানে কি হয়েছে?
তো কি হয়েছেটা কি?
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ, তুমি শালা চাইছো আমি গিয়ে দৌড়ে মাঠের ভেতর ঢুকে পা ধরি আর তারপর আমাকে পুলিশ নিয়ে যায়?